নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা স্বাভাবিক অবস্থায় আছি। তো বাড়িতে পুরো কাজের ধুম চলছে, চাচি আসছে, তহি ভাই আসছে, সাথে তো আমি আছি। এদিকে আবার টিউবওয়েলের একটু সমস্যা হয়েছিল, ওই পাম্পের যে আসার ওটা ফেটে গেছিলো, ওটা লাগানোর জন্য লোক আসছে। তো ওদিকে কাজ চলতেছে, এদিকে দিয়ে পাম্পটা ঠিক করে আবার আমি যাব। তো আপনারা সাথে থাকেন, দেখেন আজকে কি করা হয়। কি ধরা লাগবো?
মানে এটা উঁচা করার জন্য, বুঝছেন?
হ্যাঁ।
কিছু দেন, তাজা সুরে ইমি দেন, ভালো একটা ইয়ের মধ্যে বসে দেই, যাতে মোটর চললে যেন কোনো সমস্যা না হয়।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই করা লাগবো। কি দেবো, চারা না কাঠ?
হ্যাঁ,
কোনটা দেবো? কাঠ দেবো না চারা দেবো?
এই যে এটার মতো, এটার মতো, এটার মতো হ্যাঁ কিছু আছে, এই যেটা যেমন, এটা যেমন আছে, এই যে যেভাবে মনে করেন যে হচ্ছেন, এটা যেভাবে মনে করেন আরামসে বসে থাকবে যেতে।
আছে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এটা যতটুকু কুসা লাগে ঠিক অতটুকু কুসার মধ্যে বহান না, তাহলে আর এটা চাপ পড়বো না, বুঝছেন?
হুম হুম,
এটা তো মোটরটা প্রেশার না, এটা লাগানোর পরে সব চাপ ওটার মধ্যে পরে চারি খেয়ে এটা ভেঙে যায় তার।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো কইছি। এর আগে যে ঠিক করছে তারা কইছে যে এটা ডালকাত হয়েছে, কয় না এইভাবে চলবো, যার জন্যই।
তো ওটা নিয়ে হেঁচে দেখি, ওটা দিয়ে সিস্টেম করানো যায় না দেখি।
ঠিক আছে, তাহলে ডালকাত না হলে এটা কিচ্ছু হবে না, 2-4 বছর কিচ্ছু হবে না। এই যে কাঁঠাল গাছটা আছে না তৈরি ভাই, এই কাঁঠাল গাছ পর্যন্ত যাবেন, লতা পাতা এদিকে যা আছে। দাদা কি আজকে রেস্ট?
এসি হ্যাঁ, ডিউটি সাইরা সাইরা যত বাসন না রাত্রিতে একটু ঘুমাই।
কাছে বুঝ দাও, কাছে বুঝ দাও। যে কাঁঠাল গাছ আছে না, ও পর্যন্ত একবার ঝোপ পরিষ্কার যাবেন, মনে পরিষ্কার আছে। মনে যে বাঁশ কাটছে, বাঁশের জায়গাতে পরিষ্কার করে রাখছি। খালি কেটে ডালিয়ে দেন, আমি উপর থেকে দিই। ইয়ে আছে না, জল আছে নাকিতে
হ্যাঁ, অল্প আছে
অল্প।
তো, পরে আবার এই হইলে হারে চালু দিয়ে ট্যাঙ্কি বইলা থুয়া হারে।
হ্যাঁ,
খালি এইটা কোনে থমুক বাজান
এটা আপাতত জায়গায় থাক।
থাকলে।
হ্যাঁ, এটা ভালো আছে না খারাপ আছে এটা টেস্ট করে তারপরে লাগাবো।
হ্যাঁ, কেদা দিয়ে তাদের এই যে কি দিয়ে খালি ছেলে খাপ হয়েছে।
ওইভাবেই দেন, দিয়ে একটু শুকনা শুকনো হলে পরে আবার মুছা দিবেন।
হ্যাঁ, তাদের জন্য পানি ছিটিয়া যায়, জল দিয়ে রে তাদের দিয়ে খালি জানিয়ে দিবি।
হুম হুম। চাষি ঘর পরিষ্কার করতেছে, একবার পানি দিয়ে ধুয়ে দিতেছে, এটাই ভালো হবে। তারপরে মুছা দিবে।
যাব 3 মাস 13 দিন লেগে কাম
হুম
সেন্টার রেখে দিল। তারপর এই বাজারে বসেছে মামলা 10 লাখ টাকা পাবো। তখন দিতেছে আমার মাটি কাটা পয়সা দুইবার জেল খাটাইছি 3 মাস দুইবার।
হুম
আরে
ওই মেয়েরে দিয়েছিলাম, বুঝছেন?
আমাদের জঙ্গল পরিষ্কার করা অভিযান অনেকটাই হয়ে গেছে।
আঙ্গবাদকে ওই যে গণেশ না গণেশ গণেশ বেড়াইব 11 সঙ্গে টাঙ্গাইল ঢুকে গেছে বর্ষা মাসে দিনে।
এই সোজা করে ওই পর্যন্ত ক্লিয়ার, এই পাশ ক্লিয়ার।
রেত করে টাঙ্গাইল বাসে গেছে।
এখন এইটুকু হইলে মোটামুটি দুপুরের কাজ শেষ।
তখন আমার গোডাউন আছে, আপনি যখন 30,000 টাকা পাবেন, আপনি ঢাকা যাবেন না।
এইটুকু শেষ করতে করতে আমাদের দুপুরের কাজ শেষ হয়ে যাবে। আর এই সাইড একটু আছে।
তা আমি তো টাঙ্গাইল থেকে আপনি বাটা আসছেন, তা আমি কাছে নেই, কয় টাকায় আছে। আমার কি জন্য এসে তাকে বলতে পারেন না। যখন মামলা ব্যাপার আমরা 10 লাখ টাকা বাজে হ্যাঁ, ওখানে আমার পরিবার খাবার দাবার বাপের বেটা খাবার যায়। বললাম মেয়ে আনছি, মেয়ে পড়ামো। তারা মেয়ের ফেলে কয় না, তুমি মনে লেখাপড়া করবে কয় পরবারই নিয়েছি।
চাকরি করে না?
হ্যাঁ, সেই যে সারা করা এই কেস চালাম, 5 চালাইছি, জমিন 2 বিঘা বেচাইছি।
বাবা।
হ্যাঁ, 2 বিঘা জায়গার আবার দাম আছে, আছে কয় বিঘা, তার 2 বিঘা বেচাইছি। আমার হুজুর চেয়ারম্যান মনে হয় যে 20 জনে কমাইছেন না।
হুম
আমার কথা দুই হও চাই না, দুই কি হও চাই না। আমার গ্রামের মেলা নেতা তারা দুই আঙ্গুল ছেড়ে দেখাইছে, আর চেয়ার দলে মাথা দেখাইছে।
হুম
কাছে খুলে গেল।
তারপরে মেয়া পড়ালে মতো মেট্রিক পাস করলো, আইএ পাস করলো, প্রত্যেক অনার্সে ভর্তি করলাম।
হুম।
মির্জাপুর নাথবাবু ডাক্তার, সে কি যুক্তি পারা আমি দিল, তার যুক্তি সারি যে মাস্টারের যুক্তি পারা সারি না সম্মান দিল। কয় যদি পড়াও নার্সিং, ডিপ্লোমা নার্সিং করাইব, কয় সেকেন্ড অফিসার হইব।
হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে।
তাই আমাকে নিচের কথা আছে।
চাচি রান্না করতেছে, সে পুরাতন রান্না করেই। আজকে কফি দিয়ে ওই একই কীরকম তরকারি না, ডাল হয়ে গেছে।
হ্যাঁ, ডাউল হয়ে গেছে।
ডাল হয়ে যায় যেখানে রাখছে, মাসকালের ডাল রান্না করছে। সয়াবিন ভাজা হয়েছে, ফুলকপি, চাচি তরকারি রান্না প্রায় শেষের দিকে না, ঝুল দিবে না পরে।
হ্যাঁ, রান্না করাই শেষের দিকে।
এই সাইড পরিষ্কার করা হয়েছে, এদিকে পুরোটাই করা হয়েছে, পিছন সাইডও করা হয়েছে। ঝোপঝাড় এখন কম দেখা যায়। এটা কি? এই যে এখন পরিষ্কার করে দিতেছি, এখন আর সহজে হবে না, কারণ বৃষ্টি এখন তো নাই তো, বৃষ্টি হলে আবার ঠিক হয়ে যাবে, তাই না তৈরি ভাই?
হুম,
যদি মানুষের পাড়া থাকে, মানুষের পাড়া পড়ে, তাহলে মনে করেন আর জঙ্গল হবে না।
মানুষের পাড়া বলে গুয়ায় থাকবো।
হ্যাঁ, চাষির তরকারি রান্না করা শেষ। আমাদের কাজ মোটামুটি গোছানো হয়েছে।
খালি ভাত হয়ে যাবে একদম।
মানে এখন স্নান করে ফেলবো, তাই তো?
হ্যাঁ।
এই মানে এই যে একটা হাতি, ওইটা আর একখানে বহন নাই, তাও আছে।
কাকা আই করেন, স্নান করেন।
আমি স্নান করে এসে থেকে।
একটু না, একটু এনে না কি দিছে ময়লা
ওই যে হলা দিবা।
খালি খালি একটা আসারে। ঘরের সামনে পরিষ্কার করা শেষ। এখন জঙ্গলগুলো ফেলে তারপর স্নান করব, স্নান করে খাওয়া দাওয়া করবো। আমার এই সময় এইটুকু রয়ে গেছে, এই সেট রয়ে গেছে, পিছনের সেট রয়ে গেছে।
কয়দিন ধরে খালি একই খাবার খাইতেছি, বুঝছেন?
কি করবো আমি এখন তো
কফি আর সয়াবিন। তাছাড়া তো মাছ টাছ খাওয়ার তো আর উপায় নাই, কয়েকদিন গেলে সে না।
না।
আর মনে করেন বাড়িতে কোনো সবজিও নাই,
আবার মাছ এনে দিই ভালো।
বাড়িতে আছে না যে সবজি, এখন সবজি ফলাইতে হয় নাই। এই একটা নিম্নচাপের জন্য মনে করেন সব পিছিয়ে গেছে।
তরকারির কি দাম, হাই হাই।
হ্যাঁ, এখন 50 টাকা করে কপি, আবার এই নতুন আলুটা বেড়েছে, ওটা বলে 50 টাকা।
নতুন আলু কেবল
ওটা তো খাইতে কই। আবার এই যে নতুন পেঁয়াজ যে বেরিয়েছে তাও 120 টাকা। সেম পেঁয়াজে রুখতে দাম
পেঁয়াজ তো কিনি না অনেকদিন ধরে। কত বলছে পেঁয়াজ? 120 টাকা।
পেঁয়াজ হলো 150 টাকা কেজি।
পুরানটা আনছে 120 টাকা পুরানটা।
পুরানটা নেই
আমাদের পেঁয়াজ তেমন লাগে না, হাফ কেজি পেঁয়াজ দিলে আমার প্রায় এক মাস জায়গা। আমাদের তো খাওয়া দাওয়া আজকে অনেক দেরি হয়ে গেছে, মানে চাষিও কাজে ব্যস্ত। আমরা তো দেখতে ইচ্ছেন আমাদের সকাল থেকে একই অবস্থা, তাই না?
এটা তো
চাষি
রান্না কেমন করছো না?
চাষি হয়ে গেল, ভাত নেন।
না, ভালো হয়েছে রান্না, ভালো হয়েছে।
চাষি কোন দিক যেন গেছে,
আমি কর না দিল।
আপনি নিয়ে নেন খালি ভাত ভাই, আপনারাও খাওয়া দাওয়া করে নেন।
গণেশের বউ অনেক ভালো হয়েছে নাকি রে?
এবার তো সিন্দুরি কবি গান দেবো না।
না, অষ্টভরিতে জুলুম।
3 দিন আর একদিন 4 দিন অনুষ্ঠান, তাই না? 3 দিন কীর্তন, নাম কীর্তন, আর একদিন লীলা কীর্তন, 4 দিন।
অষ্টভরি জুলুম।
6 দিনের জায়গায় 4 দিন হইল।
কবি গান বন্ধ, আর বনাম না, আর বনাম। অষ্টভরি জুলুম।
আর তারপরে শুনলাম যে ইয়ে গান দিব বর্ধমানের মেলায়, এটা বন্ধ হয়ে গেছে।
বন্ধ করলে যখন আবারই চলছে না।
না আমি গান হইব ওই বোনের দেরিতে।
যাই হোক, হনুমান বন্ধ হয়েছে, তখন আর দিবার দিব না।
বয়স গান,
হ্যাঁ,
বয়স গান এখন আবার তো বন্ধ, ঝামেলা চলছে।
এর বন্ধু এখানে পাথর বাড়াইলো, কয় না হলো 10,000 লোক হইতাম।
সন্ধ্যা হয়ে গেছে। আচ্ছা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই কঠোর পরিশ্রম গেছে, মানে একভাবে আর কি। তো কাজ অনেক হয়েছে। তহির ভাইকে নিয়ে কাজ করাটা সুবিধা হয় কি, সে নিজের মনে করে কাজ করে, তার মধ্যে কোনো অলসতা নাই, কাজ করতেছে তো করতেছে। তো এই জন্য এই কাজের মধ্যে সবসময় প্রয়োজন হলে তহির ভাইকে ডাকি আর কি। মানে চারজনে যে কাজ করা সম্ভব না, সেখানে দুইজনে মনে করেন করে ফেলছি। তো আজকের দিনে কাজের পর্ব শেষ, তহির ভাইকেও বিদায় দেওয়া হয়েছে, তহির ভাই চলে গেছে। তো আজকের আপনাদের আর ধরে রাখবো না, অনেক সময় আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।